ইসলাম হচ্ছে complete code of life. No religions in the world same Islam. Islam is perfect religions. Islam is able to lead the whole world. ইসলাম সারা বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে। আজকে আমরা আধুনিক স্যাটেলাইট, ইন্টারনেট, কম্পিউটার, আকাশ বিজ্ঞান, ভূবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, স্বাস্থ্য বিজ্ঞান, মেডিকেল সায়েন্স সব কিছু পেয়েছি। We are completely debtor in Islam. Some Islamist even Arabic language also. আমরা সম্পূর্ণভাবে আল কোরআনের কাছে ঋণী। দেখেন ইসলাম কত ভারসাম্যপূর্ণ ধর্ম, বিশ্বের দরবারে এমন ধর্ম নেই। কারণ ইসলাম সম্পূর্ণ একটা অর্থনীতি আমাদের উপহার দিয়েছে, যে অর্থনীতির মাধ্যমে দারিদ্র আর গরিবের মাঝে, গরিব আর ধনীর মাঝে একটা গভীর মিতালি তৈরি হয়, হিংসা চলে যায়, মানুষ না খেয়ে মরতে হয় না। আমি 14 সালের একটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটা নিরীক্ষা দেখেছিলাম, ওরা উল্লেখ করেছে বাংলাদেশের মানুষগুলো যদি জাকাত দেয়, যারা সরকারকে ট্যাক্স দেয় এবং ব্যাংকে যাদের টাকা আছে, বীমা কোম্পানিতে যাদের টাকা আছে, এগুলো হিসাব করে যদি মানুষ জাকাত দেয় তাহলে প্রতি বৎসর বঙ্গভূমিতে প্রায় 15,000 কোটি টাকা জাকাত উত্তোলন করা যায়। প্রতি বৎসর 15,000 কোটি টাকা জাকাত উত্তোলন করা যায়। এই 15,000 কোটি টাকা যদি উঠানো যায়, আমার প্রাণের ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, ইন্নাল্লাহা কাদ ইফতারাদা আলাইহিম সাদাকা, আল্লাহ তোমাদের উপরে যাকাতকে ফরজ করে দিয়েছে। সৎকার আর করতো যাকাত, সৎকার আর করতো যাকাত। তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, ধনীদের কাছ থেকে এগুলো নিয়ে আসো আর দারিদ্রদের মাঝে এগুলো বিলিয়ে দাও। এতে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, রাস্তায় বাস ডাকাতি হবে না। আমার ভাইরা, আমরা যদি প্রতি বৎসর 15,000 কোটি টাকা উত্তোলন করি, এভাবে যদি 5 বৎসরে কত হাজার কোটি টাকা হয়, এবং এগুলো যদি সঠিকভাবে বন্টন করা হয়, বাংলাদেশের জাকাত খাওয়ার লোক থাকবে? আমাদেরকে গরিব দেশ বলে, কিসের গরিব আমরা? আমাদের যা আছে it is enough to lead our life, আমাদের জীবন পরিচালনার জন্য এটা যথেষ্ট। এই সম্পদগুলো আমরা কুক্ষিগত করে রেখেছি। ইহুদিরা সম্পদকে কুক্ষিগত করে রাখে, আর ইসলাম সম্পদকে কুক্ষিগত করে রাখে না। আপনারা যারা যাকাত দেন না, যারা যাকাত দেয় না, এরা ইহুদিদের উত্তরসূরি, এরা মুনাফিকের উত্তরসূরি। আমার প্রাণের ভাইরা, আল্লাহ বলেন, ফাযাক্কির ইন নাফাতিয যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা। হে নবী, আপনি উপদেশ দিন, উপদেশে অবশ্যই কাজ হবে। ওই আয়াতের শানে নজুল হলো, একবার এক সাহাবী আল্লাহ রসুলের কাছে বিচার প্রার্থী হলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশী ভাই তার ছেলে প্রতিদিন আমার গাছের খেজুর খেয়ে ফেলে, আমি বিচার চাই। আল্লাহ রসুল তাকে ডাকলেন, তোমার ছেলে প্রতিদিন তার খেজুর খেয়ে ফেলে? তখন বলল, হুজুর, আমার ছেলেকে আমি বেঁধে রাখি, আমার ছেলেটা ছোট্ট, আমি বেঁধে রাখি, আর যখনই মাঝে মাঝে ছুটে যায় তার গাছের নিচে গিয়েই একটা খেজুর মুখে দিয়ে ফেলে, আমি অনেক শাসন করি। আল্লাহ রসুল শুনে বড় কষ্ট পেলেন। তখন আল্লাহ রসুল ওই লোকটাকে বললেন, দেখো, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, দুনিয়া থেকে আখিরাত ভালো। ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুনিয়াতে লুজার হয়ে গেছি, আখিরাত তো পরে, এখন তো আমি লুজার হয়ে গেছি। বুঝতে পারছেন? যারা এখন লুজার হয়ে যায়, এই মানসিকতা পোষণ করেন, এরা হচ্ছে ওই মুনাফিকের কাতারে। সে মুনাফিক ছিল, আল্লাহ রাসূল বলেন সে মুনাফিক, কারণ মুনাফিকরা সম্পদকে কুক্ষিগত করে রাখে, ইহুদিরা সম্পদকে কুক্ষিগত করে রাখে, আর মুসলমানরা সম্পদকে কুক্ষিগত করে রাখে না। আমার ভাইরা, আপনারা যাকাত দিতে রাজি আছেন তো? আমার ভাইরা, আপনার সম্পদ কার জন্য রাখবেন? কিয়ামতের দিন এগুলো আপনার হাতে পাহারা দেবে আল্লাহ। আমি আয়াত বলেছি, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং পূর্বে ভবিষ্যতের জন্য পাঠিয়ে দেয়, সম্পদ পাঠিয়ে দেয়, এবাদত পাঠায়, টাকা দিয়ে, যাকাত দিয়ে, সদকা করে, নেক আমল আগেই পাঠিয়ে দেয়, আল্লাহ এগুলো পান, আল্লাহ এগুলো পান। অর্থাৎ আপনি আগেই আপনার কিছু সম্পদ পাঠিয়ে দিলেন আল্লাহর কাছে, যাতে সেখানে গিয়ে আপনি ভোগ করতে পারেন। আমরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করি যাতে পরিবার পরিজন নিয়ে সুখে থাকতে পারি। মরণের পরে আমাদের একটা পরিবারের দরকার আছে না? সেখানে কিছু সম্পদ পাঠাতে হবে, এজন্য যাকাত দিতে হবে, সদকা করতে হবে, বেশি বেশি করে নেক আমল করতে হবে। আমার ভাইয়েরা, এই যাকাত যারা দিবে এদের জন্য কি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। কারণ আল্লাহ সব কিছু দেখতে পাচ্ছেন, আল্লাহ সব কিছু দেখতে পাচ্ছেন। আল্লাহ ইন্নাল্লাহা বিমা তাফআলুনা বাসীর, আপনি যা কিছু করেন সেটা আল্লাহ দেখতে পায়। এজন্য আমরা আল্লাহর জন্য আগে কিছু পাঠিয়ে দেবো, আমাদের জন্য, আল্লাহর জন্য, আমাদের জন্য। আমার প্রাণের ভাইরা, যারা যাকাত দিবে তাদের জন্য রয়েছে জান্নাত, উন্নত জীবন যাপন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে। আর যারা যাকাত দিবে না তাদের জন্য রয়েছে ভয়াবহ পরিণতি। আমার বন্ধুরা, যারা যাকাত দেয় না, আল্লাহর পথে দান করে না, তাদের পরিণতি কেমন হয়? কারুনকে মুসা আলাইহিস সালাম নসিহত করলেন। মুসা আলাইহিস সালাম কারুনরা নসিহত কুন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, হে কারুন, আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, তুমি আল্লাহর বান্দাদের প্রতি অনুগ্রহ করো। কারুন বলে, আল্লাহ তো আমাকে সম্পদ দেয় নাই, এটা আমি মেধা দিয়ে কষ্ট করে সম্পদ আহরণ করেছি, সুতরাং আমার সম্পদ আমি কাউকে দেব না। আল্লাহ এত নারাজ হলেন, এত নারাজ হলেন, আল্লাহ তার সম্পদকে এমনভাবে উল্টিয়ে দিলেন, প্রায় শত শত মানুষ তার খাজানাগারের যেখানে টাকা থাকতো, পয়সা থাকতো, শত শত মানুষ শুধু চাবি বহন করত। আল্লাহ সবাইকে এক ছাপা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিলেন। সুতরাং তুমি টাকা এগুলো দিয়ে কী করবে? আমার বন্ধুরা, এবার আসুন আখিরাতে যারা যাকাত দেয় নাই তাদের অবস্থা কেমন হবে? বিশ্ব নবীর জামানায় সম্পদ বলতে মানুষের উট ছিল, সম্পদ বলতে মানুষের ঘোড়া ছিল, সম্পদ বলতে মানুষের মহিষ ছিল, সম্পদ বলতে মানুষের ভেড়া ছিল, বকরি ছিল। এজন্য হাদিসে এসেছে, কিয়ামতের মাঠে মানুষ যখন আল্লাহর আদালতে হাজির হবে তখন তার কাঁধে বকরি চড় হয়ে যাবে, ভেড়া চড় হয়ে যাবে, আর ভেবে করতে শুরু করবে। তখন ওই বান্দা বিশ্ব নবীর কাছে যাবেন, গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই কঠিন মুসিবত থেকে আমাকে হেফাজত করুন। আল্লাহর নবী বললেন, এটা হচ্ছে তোমার সম্পদ, তুমি সম্পদের যাকাত না দেওয়ার কারণে আজকে তোমার উপরে এমন গজব শুরু হয়েছে। আবার কিছু মানুষের শরীরে উট উঠে যাবে, উট তার কাঁধে উঠে যাবে, আর তাকে পা দিয়ে আঘাত করবে, মুখ দিয়ে আঘাত করবে, বলবে, হে মোহাম্মদ, আমাকে ওই কঠিন মুসিবত থেকে বাঁচান। আল্লাহ রসুল বলবেন, এটা তোমার সম্পদ। আবার হাদিসে এসেছে, তার সম্পদটা এত বড় একটা বিষধর সাপ হয়ে যাবে, তার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত সাপে পেঁচাবে এবং মুখ দিয়ে তার গালে মুখে চোখে কামড়াতে থাকবে। হাদিসের মধ্যে আসছে জাবিবাতান জাবিবাতান, অর্থাৎ বিষধর কিছু দাঁত আছে, এই দাঁত দিয়ে মুখে কামড়াবে, ঠোঁটে কামড়াবে, চোখে কামড়াবে। আমার বন্ধুরা, এই সম্পদ আপনার জন্য বিপদ ডেকে আনবে। এর জন্য আমি আবারও বলছি, ধনার্জন করো সবে হয়ে উসমান গনি, কারুনের মতো যেন হইও না কো ধনী। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের পথে, ইসলামের বিধান অনুযায়ী সম্পদের যাকাত দেওয়ার তৌফিক দান করুন, বেশি বেশি করে সদকা দেওয়ার তৌফিক দান করুন এবং আমরা যতটুকু আলোচনা করেছি এগুলো যেন আল্লাহ আমাদের নাজাতের উসিলা বানান। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. হে আসমান জমিনের মালিক আল্লাহ, আমরা যা আলোচনা করছি আল্লাহ একমাত্র তোমাকে খুশি করার জন্য, আল্লাহ এগুলোকে আমাদের নাজাতের উসিলা বানাও। আল্লাহ আমাদের সারা জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। আল্লাহ তুমি ছাড়া তো আর কোনো মাবুদ আর মাওলা নেই। রাব্বুল আলামিন তুমি ছাড়া যদি আর কোনো মাবুদ আর মাওলা থাকে দেখিয়ে দাও। আমরা জানি আল্লাহ আর কোনো মাবুদ নাই, আর কোনো মাওলা নাই, ঘুরে ঘুরে তোমার দরবারে হাজির হতে হবে। ভিখারির বেশে, ভিক্ষুকের বেশে, কাঙ্গালের বেশে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি। রাব্বুল আলামিন এই মাহফিলে আমি সবচেয়ে বড় অপরাধী গুনাহগার। রাব্বুল আলামিন এখানে আলেম ওলামা, হাজী সাহেবান, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, আল্লাহ মাসুম বাচ্চারা, আমরা আল্লাহ সবাই তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ যার হাতকে তোমার মায়া হয়, যার হাতকে পছন্দ হয়, তার খাতিরে আমাদের এই মাহফিলের যারা আমাদের সাথে মোনাজাতে শরীক হয়েছে, এমনকি তামাম পৃথিবীর উম্মতে মুহাম্মদের তামাম জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। রাব্বুল আলামিন জানি না কবরের মাঝে আমাদের মা বাবা যারা কবর দেশে আছে কে কোন অবস্থায় আছে জানি না, জানি না কার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। রাব্বুল আলামিন কার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে জানি না। আমাদের মা বাবাকে আগুন দিয়ে জ্বালালে তো তোমার কোনো ফায়দা নাই, তোমার তো কোনো লাভ নাই। আর যদি ক্ষমা করে দাও তোমার তো কোনো লস নাই। রাব্বুল আলামিন ভিক্ষা চাই, মেহেরবানি করে আমাদের মা বাবার তামাম জিন্দেগির গুনাহকে মাফ করে দাও।
যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরকে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ, যারা দুনিয়াতে আছে আমাদের মা বাবা, আল্লাহ আমাদের উপর তাদের হৃদয় আত্মাকে খুশি করে দাও। আল্লাহ, আমরা তাদের ভালোবেসে তাদের সেবা করে করে আমাদের জিন্দিগিকে যেন ধন্য করে নিতে পারি। রাব্বুল আলামিন, আরও অনেক কিছু বলার ছিল। রাব্বুল আলামিন, এই এলাকা প্রতি বছর এই মাহফিল অনুষ্ঠিত হয়। আল্লাহ, এই মাহফিলকে যারা সাহায্য করে, রাব্বুল আলামিন, যাদের উদ্যোগে এই মাহফিল পরিচালিত হয়, আমার মাইকের আওয়াজ যতটুকু এলাকা পর্যন্ত পৌঁছায়, আল্লাহ ওই সমস্ত এলাকার সমস্ত মুর্দেগানদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রাব্বুল আলামিন, আজকে গভীর রাতে আল্লাহ ঠান্ডার মাঝে আরামকে হারাম করে তোমার মহব্বতে, কোরআনের মহব্বতে, আল্লাহ দ্বীনের মহব্বতে এখানে হাজির হয়েছি। আল্লাহ, আমাদের অনেক যুবক ভাই সে খেল তামশা করতে পারত, অনেকে ব্যাডমিন্টন খেলায়, অনেকে গেম দেখে, অনেকে আরও অনেক কিছু দেখে। রাব্বুল আলামিন, সব কিছু বাদ দিয়ে তোমাকে খুশি করার জন্য এখানে এসেছে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দাও, আমাদের অভাব অনটনকে দূর করে দাও, আমাদের মর্দে মুজাহিদ বানাও, অর্থ বিত্তে ধনে সম্পদে ইজ্জতে আমাদেরকে আল্লাহ বিশ্বের দরবারে মাথা উঁচু করে তো দাঁড়াবার তৌফিক দান করো। রাব্বুল আলামিন, আমাদের অভাব অনটনকে দূর করে দাও, আমরা যেন কারো কাছে হাত পাততে না হয়। রাব্বুল আলামিন, হাত পাতবো একবার তোমার কাছে। রাব্বুল আলামিন, কোনো মানুষের কাছে আমাদের বেইজ্জতি করো না। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের জিন্দেগির সমস্ত জায়েজ আশা আকাঙ্ক্ষা আল্লাহ পুরা করে দাও। আল্লাহ, আমাদের বৈধ সমস্ত চাহিদাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। রাব্বুল আলামিন, যারা বিদেশে আছে প্রবাসী, আল্লাহ তুমি তাদের হালাল রোজগারের ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা দেশে আছি ব্যবসা বাণিজ্য, আল্লাহ যে যে পেশায় আছি ওই পেশাতে আমাদের শান্তি দাও, আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো। রাব্বুল আলামিন, সারা জিন্দেগি তোমার গোলামি করে করে শেষ বেলা যেন আমাদের মুখ দিয়ে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।